বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো হাতে মাছের কাঁটা ঢুকলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কাঁটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, গাছের ছাল, বাঁশের টুকরা, পিন, পিরেক, লোহা ইত্যাদি বিভিন্ন ধরনের কাঁটা হয়ে থাকে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি হঠাৎ যদি তার হাতে যদি কোনো কিছু কাঁটা জাতীয় ফোটে এবং খুব ব্যথা করে এবং পাকিবার উপক্রম হয়, হাতে স্পর্শকাতর, হাতে ধরা যায় না, ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Heper sulph 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হাতে যদি কাজ করার সময় যদি কোনো কিছু ফুটে এবং খুব ব্যথা করে, ব্যথাটা যন্ত্রণাদায়ক হয়, সেটা বাঁশের ছাল বা মাছের কাঁটা বা বিভিন্ন ধরনের পিন পেরেক হতে পারে, তাহলে এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যানাক্যালিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হাতে যদি হঠাৎ যদি কোনো মাছের কাঁটা ফুটে এবং খুব ব্যথা করে, সহজে বের হতে চায় না, তাহলে হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ আমরা খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া 6S, 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে হাতে যে কাঁটা ঢুকেছে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার সাজেস্ট করা কথাগুলোর সাথে মিল রেখে আপনারা নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন। অনেকে খেয়ে সুস্থ হচ্ছে এবং অনেকে কমেন্টস করে নিজস্ব মতামত জানাচ্ছে, আপনারাও চাইলে জানাতে পারেন। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.